আবার ফাটা জাবারও আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সবক হবে সবক নাম্বার তিন, যুক্তা অক্ষর।
যে আল্লাহর শব্দের লাম থাকে জাবার আছে, তাই আল্লাহর শব্দের লাম
অর্থাৎ আমরা সবক নাম্বার একে পড়েছিলাম যে মুফরাদাত মানে পৃথক পৃথক অক্ষর। এখন আমরা সবক নাম্বার তিনে পড়ব যুক্তা অক্ষর, যেটাকে আরবিতে বলা হয় মুরাক্কাবাত।
এসে
তো এখানে যতটুকু লেখা আছে আমরা ততটুকুই ইয়াদ রাখবো যে সবক নাম্বার তিন যুক্তা অক্ষর, অর্থাৎ একটা অক্ষর আর একটা অক্ষরের সাথে জুড়ে থাকলে কেমন হবে সে বিষয়ে আমরা পড়ব।
তাই আল্লাহর শব্দের লামকে
সর্বপ্রথমে এখানে দেখেন আলিফ লেখা আছে,
আলিফ করে লা বলে, লা।
তারপরে বা আলিফ, মানে বলতে বোঝাতে যাচ্ছে যে আলিফের সাথে অন্য অক্ষর যুক্ত হলে কেমন তার আকৃতিটা হয় এবং কিভাবে পড়তে হবে সে বিষয়টা আমাদের শেখানো হচ্ছে। তারপরে ওই আলিফটা অন্য অক্ষরের সাথে বা সাথে প্রথমে মিলিয়েছে, তারপরে কাফের সাথে মিলিয়েছে, তারপরে নুনের সাথে মিলিয়েছে, তারপরে মিমের সাথে মিলিয়েছে, তারপরে লামের সাথে মিলিয়েছে। তো আমি একটা একটা করে বলবো।
লাম।
সর্বপ্রথম পড়তে হবে তাহলে আমাদের আলিফ। আলিফ যেটা আমরা তাড়াতাড়ি পড়বো, এটা টান হবে না। বা আলিফ, ওখানে যেমন আমরা পড়েছিলাম বাকে এক আলিফ পরিমাণ টান দিয়েছিলাম, এখানে সেই বাকে এক আলিফ পরিমাণ টান দেবো এবং আলিফকে একদম টান দেবো না। বা আলিফ, দেখেন এখানে দুটো, এটা হলো বার অংশ আর এখান থেকে আলিফটা জুড়ে দিয়েছি, এই তাহলে হয়ে গিয়েছে বা আলিফ। দুটো আলাদা আলাদা অক্ষর ছিল, একসাথে জুড়ে গিয়েছে। বা আলিফ, কাফ আলিফ। দেখেন এই কাফটা আছে, এই কাফটা ঠিক এমন ছিল, আপনারা এমন করেছিলেন, কাফ লম্বা এমন ছিল, এখানে মাথাটা এরকম ছিল কাফ। এই কাফটা যখন আলিফের সাথে এসছে, এই আলিফ এসছে আর এরকম করে গিয়ে এখানে এরকম কাফ হয়ে গেছে, মানে কাফের এই অংশটা বাকি আছে, এই অংশটা বাকি আছে, এই অংশটা। তাহলে এটা হলো কাফ আলিফ। আবার এই কাফটা আরো বিভিন্ন অবস্থায় লেখা যায়, যেমন এইরকম একটা কাফ লেখা যায়, এই এটাও কাফের একটা অংশ, যে কাফটা আপনারা পড়েছেন, কাফ কফের পরে কফের পরে যে কাফ আছে এই কাফ, তাহলে এরপরে আলিফটা জুড়ে দিলে কিন্তু এই কাফ আলিফ হবে। কাফ আলিফ, কাফ আলিফ। কাফটা আমরা তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়েছিলাম, তো কাফটাকে তিন আলিফ পরিমাণ টান দেব, কাফ আলিফ। তারপরে আছে নুন আলিফ। এই নুনটা কিন্তু আমরা এইরকম পড়েছিলাম, একদম এরকম বড় নুন পড়েছিলাম আমরা, মাঝখানে নুনটা ছিল, সেই নুনটা ছোট হয়ে গিয়েছে, তার সাথে আলিফ এরকম পাশে আলিফ জুড়ে দিয়েছে, নুন আলিফ হয়ে গেছে, ঠিক আছে, নুন আলিফ। তারপরে আছে মিম আলিফ। এই মিমটা কিন্তু আমরা এমন পড়েছিলাম, এই মিমটা আমরা এমন পড়েছিলাম, কিন্তু এখানে এসে যখন আলিফের সাথে মিমটা জড়ো হয়েছে, এইরকম হয়ে গিয়ে এই মিম আর এর পাশে আলিফ যুক্ত হয়েছে, মিম আলিফ হয়ে গেছে।
নিচে।
মিম আলিফ, মিম আলিফ, তারপরে লাম আলিফ। আমরা লামটা পড়েছিলাম এরকম বড় লাম পড়েছিলাম, লাম বড় লাম পড়েছিলাম। এখানে শুধু আলিফটা, এখানে আলিফটা সোজা ভাবে আছে, কিন্তু এখানে আলিফটা বেঁকে আছে। দেখেন এই আলিফটা এরকম এরকম ভাবে বেঁকে আছে। এই যে বেঁকে আছে এটা কিন্তু আলিফ, এটা কিন্তু আলিফ। আর শুরুতে যেটা আছে লাম, এটা লাম। আর এখানে বেঁকে যেটা এসেছে এটা আলিফ। এখানে শুধু আমাদের একটা বোঝার বিষয় আছে, খুব ইম্পর্টেন্ট বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আলিফ এবং লামের মধ্যে পার্থক্যটা। দেখেন এই দুটো, এই যে সোজা দাঁড়িটা, এটা কিন্তু আলিফ। যখন এই আলিফের এই দিক, এই দিকে বাম দিকে একটুখানি বেঁকবে, সঙ্গে সঙ্গে কিন্তু এটা লাম হয়ে যাবে। যেমন দেখেন আমি লিখছি বা, এই লিখেছি, আর তারপরে ফের আমি লিখেছি তা, দুটো নোক্তা তা দিলাম, প্রথমে এটা বা দিলাম। দেখেন এই যে আছে লম্বা ডাড়িটা, এটা যদি কেউ আলিফ পড়ে কিন্তু ভুল হবে, কারণ যখন এই ডান দিকে জুড়েছে, এই বাম দিকে জুড়েছে, এর পরে জুড়েছে, জুড়লে সঙ্গে সঙ্গে কিন্তু ওটা লাম হয়ে যায়। আলিফের বাঁ দিকে জোড়ে না কিছু, আলিফের পরে আর কোনো অক্ষর জুড়তে পারে না। আলিফের আগে জুড়তে পারে, দেখুন আলিফের আগে বা জুড়েছে, আলিফের আগে কাফ জুড়েছে, আলিফের আগে নুন জুড়েছে, আলিফের আগে মিম জুড়েছে। মিজানুর ভাই আপনি কি বলতে যাচ্ছেন? ক্লাসের পরে অবশ্যই বলতে পারবেন। হ্যাঁ, এখন ক্লাসের শেষে সময় দেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে এখানে আলিফ বা আলিফ, তাহলে ওই একটা বিষয় মাথায় রেখে দেবেন যে আলিফের পরে অন্য কোনো অক্ষর জুড়তে পারে না। আলিফের পরে অন্য কোনো অক্ষর জুড়লে ওটা লাম হয়ে যাবে। যেমন এখানে আমি জুড়ে জুড়ে গিয়েছিলাম, এটা কিন্তু তা বা লাম তা পড়তে হবে, বা আলিফ তা কিন্তু হবে না। তাহলে আলিফ এবং লামের মধ্যে আমাদের পার্থক্য বুঝে এলো যে আলিফের পরে কোনো অক্ষর জোড়ে না, কিন্তু লামের পরে অক্ষর জোড়ে। তাহলে এটাকে আমরা পড়বো আলিফ বা আলিফ কাফ আলিফ নুন আলিফ মিম আলিফ লাম আলিফ। ঠিক ওইভাবে আমরা যে তার পরের অক্ষর আছে বা, অর্থাৎ বার সাথে অন্য কোনো হরফ কেমন ভাবে জুড়বে সে বিষয়ে এখানে লেখা আছে। বা প্রথমে সিম্পল ভাবে লেখা আছে, বাকে আমরা একালিফ পরিমাণ টানবো, ওখানে আমরা একালিফ পরিমাণ টেনেছিলাম। তারপরে পড়বো কা বা তা। দেখেন কাফ, এই যে কাফটা আমরা এমন ভাবে পড়ে এসেছিলাম, সেই কাফটা কিন্তু শুধু এই সিম্পলটা এসে গেছে কাফ। তারপরে নিচে একটা নোক্তা আছে বা, উপরে দুটো নোক্তা আছে তা। শুধু নোক্তা দেখে আমাদের বুঝে নিতে হবে। ওখানে কিন্তু আমরা বা এমন পুরো বা পড়েছিলাম, আবার তাও এরকম পড়েছিলাম, কিন্তু এখানে এরকম ভাবে আসবে। তারপরে বা নুন, এখানে বার আকৃতি পুরো এই, আমি শুধু নোক্তা থেকে আমাদের চিনে নিতে হবে বা নুন, আর তার সাথে সাথে যে টানটা আছে সেটাও ধরবে। তাহলে কা বা তা, বা তাটা এক আলিফ পরিমাণ টান আর কাফটা তিন আলিফ পরিমাণ। বা নুনটা তিন আলিফ টান। বা দাল, এই দালটা আমরা এমন করেছিলাম ওখানে, এই দাল করেছিলাম, দালের উপরে নোক্তা দিলে জাল হয়ে গেল, এরকম করেছিলাম আমরা। কিন্তু এখানে দেখেন দালটা এই আকৃতিতে চলে এসেছে। এটাও একটা লেখার মধ্যে আসে, যখন কোনো অক্ষরের সাথে জুড়ে আসে তখন এরকম কিন্তু আসে। তাহলে এটা আমরা পুরো বা দাল, দাল আমরা ওখানে তিন আলিফ পরিমাণ টান দিয়েছিলাম। এই দালের উপরে যদি আপনি এখানে একটা নোক্তা দিয়ে দেন তাহলে কিন্তু হয়ে যাবে জাল, বা জাল। ঠিক আছে। তারপরে আমাদের আছে সি ইয়া বা, ওখানে আমরা সিনটা কিন্তু এরকম বড় সিন করেছিলাম, তিনটে নোক্তা গিয়ে নিচের দিক দিয়ে এইরকম ভাবে ছিল সিন। কিন্তু যেখানে এখানে যখন যুক্তাক্ষর হয়েছে, সিনের সাথে ইয়া বা যোগ হয়েছে, তখন কিন্তু এই জিনিসটা কেটে গিয়েছে সম্পূর্ণ, এটা মুছে গিয়েছে, শুধু এই অংশটা বাকি আছে, যে তিনটে যে শোষা আছে এটা বাকি আছে। তাহলে আমাদের এইটা দেখে ধরতে হবে যে এটা সিন। সিন নিচে দুটো নোক্তা আছে, ইয়া, ইয়া বা, ওখানে কিন্তু আমরা ইয়াটা বড় ইয়া পড়েছিলাম, এই ইয়া পড়েছিলাম আমরা, আর একটা ইয়া পড়েছিলাম এই, এর নিচে দুটো নোক্তা ছিল, এই ইয়া পড়েছিলাম, এখানে শুধু দুটো নোক্তা এসেছে আর অন্য কিছু আসেনি। তাহলে আমাদের পড়তে হবে সিন ইয়া বা। তারপরে আছে বা জিম, এটা তো আমাদের সিম্পলি আছে যেমন লেখা ওখানে বা জিম, ঠিক ওই রকম ভাবে আমাদের জিম এসছে, জিমের সাথে প্রত্যেকটা অক্ষর মিলাচ্ছি, জিম জিম লাম লাম জিম ফা, ঠিক এইভাবে আমরা পুরো শেষ পর্যন্ত পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকের এবারে আপনারা পড়বেন, আমি কিছু দেখিয়ে দিয়েছি, এবারে আপনারা নিজেরা নিজেরা পড়বেন। সর্বপ্রথমে কে পড়বে? হাসান আলী ভাই বলেন। হাসান আলী ভাই জলদি বলেন, শুরু থেকে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف باء ألف
মাশাআল্লাহ, খুব সুন্দর।
كاف ألف نون ألف ميم ألف لام ألف।
ঠিক আছে হাসান আলী ভাই খুব সুন্দর শুনিয়েছেন। নতুন সবক এখন আজকের সবক দেওয়া হচ্ছে, সেই সবক খুব সুন্দর শুনিয়েছে। ঠিক আছে। আচ্ছা, আশিকুল islam ভাই, আপনার ওখানে লাইন চলে গিয়েছে মনে হচ্ছে। ঠিক আছে, আশিকুল islam ভাই শোনান দ্বিতীয় লাইনটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যাকে সে
জলদি শোনান, আপনার আওয়াজ আসছে না আর।
হামজা দু জবর আন। এখানে
ঠিক আছে, আপনার আওয়াজ আসছে না। এমডি মোজাফফর আলী ভাই বলেন, এমডি মোজাফফর ভাই বলেন, দ্বিতীয় লাইনটি শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বা কা বা তা
ভাই এখানে কি
হয়নি হয়নি এমডি মোজাফফর ভাই, ওই দিকটা খেয়াল রাখেন যে যে অক্ষরটা তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে সেটা তিন আলিফ পরিমাণ এখানেও টান দেন।
বা নুন। হ্যাঁ।
যেমন কাফ, তিন আলিফ পরিমাণ, কাফ বা তা।
কাফ বা বা নুন বা দাল সিন ইয়া বা বা খ বা জিম
মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে মোজাফফর ভাই, আপনার খুব সুন্দর শুনিয়েছেন।
জিম।
ঠিক আছে, ঠিক আছে, দ্বিতীয় পর অন্যজনকে সুযোগ দেন, আপনি খুব সুন্দর শুনিয়েছেন।
আচ্ছা ঠিক আছে।
আহ মেজারুল হক ভাই আপনি বলেন। মেজারুল হক ভাই দ্বিতীয় দ্বিতীয় লাইনটা শোনান।
দ্বিতীয় লাইনটা হইল
হুম
জিম।
হুম চলেন, তারপরে চলেন। জিমের পরে কি আছে? এটা কি জুড়েছে জিমের পরে? দেখেন এখানে আমি একটু বলে দিই, এটা জিমের আসল আকৃতি, কিন্তু এই জিমটা যখন কোনো অক্ষরের সাথে মেলে, যখন যুক্তাক্ষর হয়, তখন এই জিমের আকৃতিটা এই হয়ে যায়, এই এই জিম, আর জিমের সাথে এই লামটা জুড়ে গিয়েছে, এই লাম, তাহলে জিম লাম। ঠিক আছে, চলেন জিম লাম, জি লাম। মেজারুল হক ভাই পড়েন, এত সময় দেওয়া যাবে না। মেজারুল হক ভাই, আপনার নেটওয়ার্কের সমস্যা হতে পারে, আপনার আওয়াজ আসছে না।
হুম।
আসসালামু আলাইকুম। মিউট হয়ে গেছিল আমার, অসুবিধা হয়েছে।
জিম লাম, জিম লাম, লাম জিম হা লাম
হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে, তার তারপরেরটা কি আছে জলদি বলেন। ঠিক আছে, মেজারুল হক খুব সুন্দর চেষ্টা করেছেন, তিনটে খুব সুন্দরভাবে পড়েছেন। আহ জিম খাওয়া থেকে অন্যজনকে পড়ার সুযোগ দেন, কে পড়- ঠিক আছে, ঠিক আছে, মাইক বন্ধ করে নেন, অন্য ভাইকে সময় দেন।
লাম জিম খ।
ঠিক আছে, আহ কে পড়বে এবারে, কে পড়বে? হ্যাঁ, এমডি বাক্কার শেখ ভাই খোলেন। এমডি বাক্কার ভাই, বাক্কার শেখ, বাক্কার ভাই আপনার মাইক খোলেন, জলদি খোলেন। আপনার মোবাইলের স্ক্রিনে দেখেন না কোনে ওখানে মাইকের অপশন আছে। হ্যাঁ ঠিক আছে, এখান থেকে শোনান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জলদি শোনান ভাই।
বা।
হ্যাঁ বলেন, পরিষ্কার বলেন, জোরে বলেন, আপনার আওয়াজ আসছে না ঠিক। দেখেন এটা জিম আছে, তার উপরে খ আছে, জিম খ, এই যে আসল আকৃতি, আর এটা তার যখন যুক্ত অক্ষরের সাথে থাকে তখন আকৃতি আসে জিম খ। পড়েন।
জিম ফা।
মাশাআল্লাহ। তারপরে কি আছে পড়েন তো?
জিম তা।
জিম সা, মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে শেষ
জিম সি।
ঠিক করে বলেন, প্রথমে কোনটা আছে?
জিম।
এমডি বাক্কার ভাই, প্রথমে জিম আছে না প্রথমে সিনটা আছে?
জিম সিন আছে।
হ্যাঁ সিনটা দেখেন, এই আরবি অক্ষর সর্ব, হ্যাঁ আরবি অক্ষর সর্বসময় ডান দিক থেকে পড়তে হয়, ঠিক আছে?
সিন জিম।
তাহলে প্রথমে আমার সিনটাকে পড়তে হবে। সিন প্রথমে আছে, সিন জিম, তিন আলিফ করে টান।
আচ্ছা। জি জি
হ্যাঁ টান,
সি জি।
ঠিক আছে মাশাআল্লাহ। বাক্কার ভাই আপনার টান টানগুলো একটু সেরে নেবেন, যে অক্ষরে টান আছে সেই টানগুলো নেবেন। ঠিক আছে মাশাআল্লাহ। তৃতীয় চতুর্থ লাইনটি পড়বে, ঠিক আছে ভাই, মাইক বন্ধ করে নেন। আচ্ছা আব্দুল শেখ ভাই পড়েন, আব্দুল শেখ। হুম, চতুর্থ লাইন থেকে পড়েন, যেখানে আমি লাল মার্ক করেছি। আব্দুল ভাই জলদি পড়েন।
জি জি হুজুর, আমার কাছে এটা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি শুনতে থাকেন, ঠিক আছে। আহ ঠিক আছে, আশিকুল islam ভাই তখন শোনাতে পারেনি, আশিকুল ইসলামের পরে আব্দুল গফফার ভাইকে সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আশিকুল ভাই শোনান, কি আছে এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিন সিন
দুটোর মধ্যে পার্থক্যটা ভালো করে করেন। সিন শিন,
সি সিন শিন
প্রথমটা সিন যেটা আছে ওটা সিটির মতো আওয়াজ হবে, আর দ্বিতীয়টা যেটা শিন মোটা করে হবে, তালবেশ উচ্চারণ হবে, ঠিক আছে?
সিন। জি।
চলেন,
সিন সিন
তারপরে কি আছে বলেন।
সিন আলিফ
হ্যাঁ আলিফ তাড়াতাড়ি পড়তে হবে, সি আলিফ, আলিফটা টান হয় না।
আলিফ সিন আলিফ
হ্যাঁ ঠিক আছে, তারপরে
সালাম।
ঠিক করে বলেন, এটা সা হবে না?
সা সিন সিন লাম।
হ্যাঁ দেখেন এখানে আমাদের আশিকুল ভাই কিন্তু যেহেতু পড়ে ফেলেছে সা, আমি দেখে দিচ্ছি সাটা কিন্তু এরকম সিম্পল হয়।
হুম জি।
এই যে এই যে শোষাটা আছে তিনটে এরকম যে টুটকি টুটকি শোষা বলা হয়, এর উপরে নোক্তা থাকলে এটা হবে শিন। আর সিম্পল নৌকার মতো এর উপরে তিনটা নৌকা থাকলে এটা কিন্তু সা। এটা সা হালকা উচ্চারণ হয় সা। ইন্না আ'তাইনাকাল কাউসার, হাউজে কাউসার যে আমাদের নবীকে দেওয়া হবে, এই হলো সা। আর এটা শিন, ঠিক আছে? শিন লাম।
সিন লাম।
হুম, তারপরে
সিন জিম নুন।
হ্যাঁ, এই তিনটে অক্ষর সব তিন আলিফ পরিমাণ টান হবে, ঠিক আছে? তারপরে
সিন মিম নুন।
ব্যাস ব্যাস, ভুল হচ্ছে, ওটা হয়নি, ওটা হয়নি, ভুল হয়ে যাচ্ছে। হুম, তারপরে আমি কাকে বললাম সেই ব্যক্তি ভাই খোলেন, তখন কার নাম নিলাম? ভাই হাত উঠিয়েছিলেন যিনি, মাইক খোলেন, তারপরে নাম বললাম যাকে। আচ্ছা কাসেম আলী ভাই বলেন, কাসেম আলী ভাই, কাসেম ভাই, হাসান আলী ভাই পড়েন, হাসান ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিন জিম নুন
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে
সিন صاد বা
মাশাআল্লাহ, তারপরে
ফা শিন লাম।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা বলেন আর কে আছেন? হাত হাত তোলেন পড়া শোনানোর জন্য এমন কে আছেন বলেন, হাত তোলেন। হম, হাসানুর শেখ ভাই শোনান, হাসানুর শেখ, শেষের লাইনটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। صاد জ
হুম,
ص কফ
মাশাআল্লাহ।
জ গ জ কফ।
সদ, কফ নয়, এটা সদের পরে আছে কাফ।
জ কাফ।
হুম।
জ ইয়া।
মাশাআল্লাহ।
স মিম।
হুম।
আলিফ। আলিফ জ তা।
হ্যাঁ, এটা এটাই আমি শুরুতে বলে দিয়েছিলাম। হাসানুর ভাই দেখেন, এই শুরুতে আমি বলে দিয়েছিলাম যে আলিফের পরে যখন কোনো অক্ষর জোড়ে তখন কিন্তু ওটা আলিফ হয় না, ওটা সঙ্গে লাম পড়তে হবে। যেমন দেখেন এখানে প্রত্যেকটা আলিফের পরে কিন্তু কোনো অক্ষর জোড়া নেই, আলিফের আগে জোড়া আছে, আলিফের পরে জুড়লে সঙ্গে সঙ্গে লাম হয়ে যাবে। এই আলিফের পরে জুড়েছে লাম হয়ে গেছে, এটা লাম পড়তে হবে। এই যে এদিকে আছে ছোট করে, লামের এদিকে ছোট করে বেঁকে, এটা লাম। ঠিক আছে, কি পড়বেন? লাম পড়বেন ওটা। হুম। লাম সদ তা।
লাম স তা।
হুম, ঠিক আছে, মাশাআল্লাহ। আশিকুল ভাই, আশিকুল ভাই আপনি হাত নামিয়ে নেন, অনেকক্ষণ তো আপনি হাত তুলে আছেন, হাত নামিয়ে নেন, হাত যন্ত্রণা করবে। আচ্ছা, আর কি শোনাবেন? হাত তোলেন, কে আছেন? আবু এমডি মোজাফফর ভাই, আপনাকে সময় দেওয়া হয়েছে। অন্য সাথে যারা নতুন এখন সময় নেই তাদেরকে সময় দেওয়া হবে। হ্যাঁ, মেজারুল হক ভাই আছেন, মেজারুল হক ভাই খোলেন। মেজারুল হক ভাই, আপনি এই তৃতীয় লাইনটা পড়েন তো দেখি। ঠিক আছে জাহাঙ্গীর ভাই, সময় দেওয়া হবে। মেজারুল ভাই পড়েন,
বিসমিল্লাহির রহমানির রহিম। জিম
তারপরে পড়েন।
জিম জিম লাম লাম জিম ফা।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, আব্দুল গফফার ভাই পড়েন তারপরে তিনটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিম তা
মাশাআল্লাহ,
জিম তা
মাশাআল্লাহ।
জিম
দেখেন আব্দুল গফফার ভাই, এটা সিন, হালকা আওয়াজটা সিটির মতো যাবে, দন্তের স উচ্চারণ হয়, সিন জিম।
তা সিন।
ঠিক আছে, সিন জিম, তিন আলিফ পরিমাণ টান।
জিম।
ঠিক আছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মেজারুল হক ভাই আপনি হাত নামিয়ে নেন, আপনি শুনিয়েছেন তো মেজারুল ভাই? আওয়াজ করে বলবেন, শুনিয়েছেন? শোনা শোনা হয়নি এখনো?
শুনেছি,
হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মাইক বন্ধ করে নেন, তাহলে অন্যের সাথে ডিস্টার্ব হবে। ঠিক আছে, যারা না শোনাতে পারেননি বা আজকের সবক এখানে শোনাননি তারা অবশ্যই সাপোর্ট অ্যাডমিন, সবাই সাপোর্ট অ্যাডমিনকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা লাইন একটা করে লাইন একটা করে ভয়েস করবেন। যেমন দেখেন এই প্রথম লাইনটা আছে, এখান থেকে নিয়ে এই পর্যন্ত একটা ভয়েস হবে। এখানে আপনি সর্বপ্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম কমসে কম পড়বেন। আউযুবিল্লাহ না পড়তে পারলে কমসে কম বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করছেন। আলিফ বা আলিফ কাফ আলিফ নুন আলিফ মিম আলিফ লাম আলিফ, এই পর্যন্ত একটা ভয়েস করলেন, আপনি ভয়েস করে ছেড়ে দিলেন। এবারে আপনার হয়তো এমন হচ্ছে যে এই বাটা এক আলিফ টান হবে না তিন আলিফ টান হবে আপনি বুঝতে পারছেন না, তো আপনি সঙ্গে সঙ্গে পিছনে চলে যান, পিছনে গিয়ে এখানে বাটা দেখে নেন, এখানে বার পাশে লেখা আছে, আচ্ছা বার পাশে লেখা আছে বাটা এক আলিফ পরিমাণ টান হবে। এরকম ভাবে আপনি প্রথমে খুব সুন্দর করে পড়াটা তৈরি করে নেবেন, বিশেষ করে টানের বিষয়টা। দেখছি যে আপনারা খুব সুন্দরভাবে প্রতিটা অক্ষর বুঝতে পারছেন বা চিনতে পারছেন, শুধু অসুবিধা হচ্ছে টানের জায়গাটা, যেখানে তিন আলিফ পরিমাণ টান হবে সেখানে টানটা কম হচ্ছে। যাতে হুজুর আপনাদেরকে যা যা জানাকে পড়া শোনাবেন যে তারা তাদের মুখ থেকে যেন আমি তারিফ শুনতে পারি, আপনাদের প্রশংসা শুনতে পারি যে না আমাদের ক্লাসের ছেলেরা খুব সুন্দর করছে, তার জন্য কিন্তু আপনাদের একটু মেহনত করতে হবে যে কোন অক্ষরের কত আলিফ টান আছে, এবং সেটাকে আপনি প্রথমে পড়াটা প্র্যাকটিস করে নিয়ে দু চারবার মানে এরকম ভয়েস করবেন, সেই ভয়েসটা আপনি পাঠাবেন না, ভয়েসটা প্রথমে শুনবেন, শুনে দেখবেন যে না আমার পড়াটা কেতাবের সাথে মিলে দেখবেন যে ঠিক আছে কি। যখন আপনার মনে হবে যে না আমার পড়াটা এখন ঠিক হয়ে গিয়েছে, তারপরে কিন্তু ভয়েসটা আপনি গ্রুপে ছাড়বেন। দ্বিতীয় লাইনটা যেমন দেখেন, দ্বিতীয় লাইনটা এখানে থেকে এই পর্যন্ত একটা ভয়েস হবে। তাহলে আপনি পড়ছেন বা কাফ বা তা বা নুন বা দাল সিন ইয়া বা বা জিম, হয়ে গেল। এই একটা ভয়েস করে আপনি ছেড়ে দিলেন। তো এরকম ভাবে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আজকে সবাই মোট পাঁচটা ভয়েস হবে। তো সবাই এরকম পাঁচটা ভয়েস করে সাপোর্ট অ্যাডমিনকে অবশ্যই পড়া শোনাবেন। আজকের আমাদের সবক এই পর্যন্ত।
এক মিনিট বাকি, দু মিনিট বাকি আছে। উম আর কিছু বলতে সমস্যা হলে হাসান আলী ভাই হাত তুলেছেন, কিছু বলবেন নাকি? হাসান আলী ভাই কিছু বলতে চাচ্ছেন?
জি জি।
হুম, বলেন, জলদি বলেন।
বলছি কি যে মানে আমার সবক যে দিলেন আজকে, মানে কালকে কালকে সবকটা শোনাবো, কয়- কয়টার দিকে শোনাবো, শোনাতে পারবো একটু জানাবেন।
হুম হুম দেখেন, এটা তো আমাদের বলা আছে, আমাদের ভিডিও দেখে নেবেন যে আমাদের যে সবকটা আজকে দেয়া হলো, যেমন আজকে বৃহস্পতিবার সবকটা দেয়া হলো, আগামী কাল আপনার চব্বিশ ঘন্টার মধ্যে সকাল সাতটা থেকে নিয়ে রাত এগারোটা বা রাত দশটা এর মধ্যে মধ্যে যখন আপনার পড়াটা মনে হবে যে খুব সুন্দর তৈরি হয়েছে বা আপনি ফাঁক পাচ্ছেন, সেই টাইমে আপনি শুনিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আপনি কয়েক মিনিটের মধ্যে আপনি তার উত্তর পেয়ে যাবেন যে আপনার পড়াটা সঠিক হলো কি ভুল হলো, কোন জায়গায় ভুল হলো, সেটা আপনার অবশ্যই করিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আব্দুল কালাম ভাই কি কিছু বলছেন?
হুম।
এমডি আব্দুল কালাম ভাই। হাসান আলী ভাই মাইক বন্ধ করেন।
হুজুর, আমি তো ওই বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে কেন?
ও আচ্ছা, নেটওয়ার্কের নেটওয়ার্কের সমস্যার কারণে ওটা হয়।
আবার কানেক্ট।
আসিফুল ইসলাম ভাই জলদি বলেন, টাইম হয়ে গিয়েছে, অটোমেটিক কেটে যাবে। আসিফুল ইসলাম ভাই বলেন।
আসসালামু আলাইকুম। বলছিলাম যে কালকে আমার একশো চব্বিশ নম্বর ব্যাচে ছিল ক্লাসটা, আজকে ক্লাসটা হলো, তো কালকের কি ক্লাস ছিল?
আচ্ছা
একশো চব্বিশ নম্বর ব্যাচে কালকে করতে পারিনি সকালে আমি।
আচ্ছা আচ্ছা, ও আমি ঠিক বলতে পারছি না, সাপোর্ট অ্যাডমিনকে বা হেল্পলাইনে জিজ্ঞাসা করে নেবেন। হ্যাঁ বলেন, তারপরে কি হাত?
সাপোর্ট অ্যাডমিট দিয়ে এই লিঙ্কটা দিয়েছিল আমাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার টাইম যদি এটা আপনার মেনটেন হয়ে যায় তো এই টাইমে আপনি ক্লাস করতে পারেন, তাহলে আপনি হেল্পলাইনের নাম্বারে যোগাযোগ করবেন, সঠিক পরামর্শ দিয়ে দেবেন, সঠিক তথ্যটা আপনাকে জেনে দেবেন। ঠিক আছে, ঠিক আছে, আমাদের টাইম হয়ে গেছে অটোমেটিক। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন খাস করে। হম আচ্ছা, এমনি বাক্কার ভাই হাত উঠিয়েছেন, বলেন, জলদি বলেন কি বলছেন। বাক্কার ভাই মাইক খুলে বলেন।
বলছিলাম আমি, হ্যালো, বলছিলাম আজকে আমি নতুন আমি নতুন আজকে ক্লাসে জয়েন করেছি।
বলেন বলেন। আচ্ছা আচ্ছা, সবক নাম্বার এক এবং দুই।
আমার যেটা আমি আমি যে সময় অ্যাডমিট
হ্যাঁ,
আমি যে সময় আমি অ্যাডমিটটা নিয়েছিলাম, তো আমাকে ব- আমি টাইম দিয়েছিলাম রাত দশটার সময়।
আচ্ছা আচ্ছা,
তো আমি ও রাত্রি দশ আমি রাত্রি দশটার অপেক্ষায় বসেছিলাম। তো আমি আবার অনলাইনে ফোন করেছিলাম, ফোন করে আমাকে এই টাইমটা দিয়েছে, তো আমি বললাম ঠিক।
ও হুম।